আমাদের গাছে যদি প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনতে হয় তাহলে কিন্তু আমাদের এই খাবারটা অবশ্য অবশ্যই দিতে হবে। সে কী খাবার সেটা তো অবশ্যই দেখব। তো দেখো আগে এরম এত পরিমাণ কিন্তু কুড়ি আনতে গেলে আর সেই কুড়িকে ফুলে পরিণত করতে গেলে কিন্তু আমাদেরকে দিতে হবে এই সেই খাবার। এটা কি খাবার? যে এই তরল খাবার, যে এখন গরমকালে আমাদের যে তরল খাবারটা আমরা গাছকে প্রদান করছি, যে খাবারটা আমাদের গাছ খুব তাড়াতাড়ি রিকভারি করবে, নেবে এবং নিয়ে গাছ খুব তাড়াতাড়ি আমাদের ফুল এবং ফুল থেকে কুড়ি, কুড়ি থেকে ফুলে পরিণত করবে। তো চলো এই খাবারটা আমরা কী করে বানাচ্ছি আর এই খাবারের মধ্যে কী কী আছে সেটা দেখার জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই গরমকালে অবশ্যই আমরা লিকুইড খাবারটা বেশি ব্যবহার করব, কেননা লিকুইড খাবার গাছ খুব তাড়াতাড়ি নেবে এবং যার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসবে, যেমন আমার গাছে এসছে। দেখতেই পাচ্ছ এত পরিমাণ কুঁড়ি। তো এটা ব্রাঞ্চে কিন্তু চারটে পাঁচটা করে কুঁড়ি রয়েছে দেখো। তো তার জন্যে এই খাবারটা অবশ্যই আমাদেরকে প্রদান করতে হবে। যে খাবারটা আমরা গাছকে দেবো এবং সেই খাবারটা গাছকে দিলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। এরমভাবে কিন্তু আমাদের গাছকে প্রদান করতে হবে। তো চলো দেখে নিই এই সেই কী খাবার, যে খাবারটা আমরা গাছকে দিলে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো খুব ভালো আছে। আমিও ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো খুব ভালো আছে। তো চলো আজকে দেখে নিই আমরা কী কী জবা গাছ নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে লাল জবা। আর এই জবা গাছটার আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন বলেছিলাম যে কী খাবার প্রদান করলে জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং গাছ ভরে যাবে। আজকে সেই ভিডিওটার আমি দ্বিতীয় পার্ট আমি দিচ্ছি যে সেই খাবারটা দেওয়ার ফলে যে গাছে কত পরিমাণ কুড়ি এসছে এবং এই কুড়িগুলোকে আমাদের ফুলে পরিণত করতে গেলে এখন আমাদের কী পরিচর্যা করতে হবে আর এখন কী খাবারটা দিতে হবে। তো চলো দেরি না করে আমরা সেই খাবারটা দেখে নিই। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন প্রেস করবে, যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো আগে গাছটা দেখে নিই। এই দেখো এক একটার মধ্যে কত করে কুড়ি আছে দেখো, দেখতে পাচ্ছ? এইখানে দেখো। তোমাদের কাছেও যদি এত পরিমাণ কুড়ি আস আসে আসা দরকার পড়ে বা আনতে হয়, তাহলে কিন্তু আমি যে খাবারটা এই পজিশনে দিচ্ছি তোমাদেরকেও কিন্তু এই খাবারটা কিন্তু প্রদান করতে হবে। দেখতে পাচ্ছ? তো এরমভাবে গ্রোথ আর এত পরিমাণ কুড়ির জন্যে কিন্তু যে খাবারটা আমরা এখন দেবো সেই খাবারটা অবশ্যই দিতে হবে। আর এই খাবারটা দেওয়ার আগে আমি যে এই কুড়ি আনার জন্য যে খাবারটা দিয়েছিলাম সেই ভিডিওটা পারলে একবার গিয়ে দেখে নেবে। তো চলো আর দেরি না করে মেন ভিডিওতে চলে যাই, আর কী খাবারটা দিচ্ছি সেটা অবশ্যই আমরা দেখে নেব।
দেখো বন্ধুরা, এই গাছে খাবারটা তৈরি করার জন্যে আমরা কি নিয়েছি, নিয়েছি হচ্ছে চা পাতা আর দুটো নিয়েছি হচ্ছে কলার খোসা। দেখতে পাচ্ছ, দুটো কলার খোসা নিয়েছি আর নিয়েছি এখানে হচ্ছে দু চামচ চা পাতা, একদম শুকনো চা পাতা। তো আমরা কি করব, এর জন্য আমরা নিয়েছি হচ্ছে দুটো জলের জায়গা। দেখো এই যে দুটো জলের জায়গা আমরা নিয়ে নিয়েছি, এই দুটো জলের জায়গার মধ্যে আমরা এক লিটার করে জল নিয়েছি। এটা এক লিটার জল আছে, এটাও এক লিটার জল আছে। এই দুটো এক লিটার জলের মধ্যে আমরা এই দুটো কলার খোসা ভিজিয়ে দেবো, আর আরেকটার মধ্যে আমরা ভিজিয়ে দেবো হচ্ছে চা পাতাটা। এই চা পাতাটা আর কলার খোসাটা আমরা দুদিন আমরা কিন্তু জলে ভিজতে দেবো, দিয়ে তারপর আমরা কিন্তু ফিরে আসবো। এসে আমরা দেখব কী দিচ্ছি এর সঙ্গে আর আমরা কী মেশাচ্ছি, আর যা যেটা মেশালে আমাদের এই গাছে পরিমাণ তোমার ফুল আসছে আর এত সুন্দর কুড়ি আসছে। তো চলো এটা আমরা দুদিনের জন্য ভিজতে দিয়ে দিই এবং দুদিন পর আমরা ফিরে আসছি। দুদিন পর আমরা ফিরে এলাম। তো এখন আমরা দেখছি, দেখো এই যে দুদিন পর ভিজে কিন্তু এটা হচ্ছে চা পাতা আর এটা হচ্ছে সেই কলার খোসা। এই দুটো আমরা ভিজিয়েছিলাম দুদিন আগে। তো এখন আমরা করব কি, এই দুটো কিন্তু আমরা একসঙ্গে মিশিয়ে মিশিয়ে নেবো। এটা এক লিটার জল আছে, এখানে এক লিটার জল আছে। এর জন্য আমরা একটা করব কি, বড় পাত্র আমরা একটা নিয়ে নেব। দেখো একটা বড় পাত্র আমি নিয়ে নিয়েছি। এবার এই পাত্রটার মধ্যে আমরা কিন্তু জলটা কিন্তু আমরা ছেঁকে নেব সুন্দর করে। দেখো সুন্দর করে কিন্তু আমরা এই দুটোরই আমরা কিন্তু সুন্দর করে কিন্তু আমরা ছেঁকে নেব এবং তারপরে আমরা এর সঙ্গে কী দিচ্ছি সেটা আমরা অবশ্যই দেখব। প্রথমে আমরা কলার খোসাটা ছেঁকে নিই। দেখো এই যে দুটো কলার খোসা আমি ভিজিয়েছিলাম, দেখো। এরপর আমরা চা পাতাটা যে ভিজিয়েছিলাম দুদিন আগে সেটাও আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছেঁকে নেব। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, যেটা আমরা গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। কলা খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের পটাশ থাকে। দেখলে এই চা পাতাটা ভিজিয়েছিলাম, দেখো এই যে দুটো সুন্দর মিশে গেল। এরপরে দেখো এই এত সুন্দর কিন্তু আমাদের একটা কালার তৈরি হয়েছে। এরপর আমরা করব কি, এইটা আমরা কিন্তু গাছকে প্রদান করব। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেটা অবশ্যই এই গরমকালের জন্য কিন্তু আমাদের করতেই হবে। সেটা দেখো গাছের গোড়ায় দেখো, আমার কিন্তু আমি তোমাদের বলেছিলাম কি মার্চিং করব, এরকমভাবে কিন্তু আমি খুঁটে দিয়ে কিন্তু আমি মার্চিং করে রেখেছি। দেখছো, এতে কীভাবে মাটি ঠান্ডা থাকবে এবং গাছে মাটিকে শুকোতে দেবে না এবং গাছ ময়েশ্চার থাকবে মাটি, তার ফলে গাছে কিন্তু কোনো রকম টেস্ট পড়বে না। কুড়ি ঝরা, যে মাটি শুকনো হয়ে গেলে আমাদের যে কুড়িগুলো ঝরে যায় সেটাও আর হবে না। তো তোমরা এরমভাবে কিন্তু মার্চিং করে দিতে পারো, এতে গাছে একটা নিউট্রিশনও পাবে, যার ফলে গাছে কিন্তু যে আমরা ভার্মি কম্পোস্ট দিই বা গোবর সার দিই সেটার জায়গায় কিন্তু আমাদের এই যে ঘুঁটে দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের আস্তে আস্তে ভিজতে জল দেবো আমরা, সেটা আস্তে আস্তে ভিজবে, ফলে এর ফলে এখান থেকে কিন্তু একটা নিউট্রিশন কিন্তু গাছ পেতেই থাকবে। তো চলো এবার আমরা এই খাবারটা কিন্তু গাছকে প্রদান করে দিই। করবো কি, এই যে খাবারটা আমরা রেডি করেছি, এই খাবারটাকে আমরা একটা বোতলের মধ্যে নিয়ে নেব, এই মগের মধ্যে করে আমরা নিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা গাছকে কিন্তু সুন্দর করে কিন্তু প্রদান করব।
আর এই খাবারটা আমরা এর মধ্যে আমাদের যে দু লিটার আছে এটা কিন্তু আমরা পুরো র দেবো না, এটার মধ্যে আমরা দু লিটারের মধ্যে কিন্তু দেখো এখানে আমি খাবারটা নিয়ে নিয়েছি, এখান থেকে আমরা এক লিটার নেব, এক লিটার সঙ্গে আরও এক লিটার জল কিন্তু আমরা মিশিয়ে নেব। তার মানে আমি এখান থেকে যদি আমি এক লিটার নিই, এটা দেখো এটা যদি আমি এক লিটার হয় তো না দাঁড়াও, দেখো আমি এর মধ্যে আগে এক লিটার জল নিয়ে নিই, এর সঙ্গে কিন্তু আমাদের আরও কিন্তু হাফ লিটার দিলে হাফ লিটার জল দেবে, আর এক লিটার দিলে এক লিটার জল দেবে। যেমন নর্মালি আমার এটা যদি হাফ হাফ দেওয়া আছে, এর সঙ্গে কিন্তু আমি আরও হাফ জল মিশিয়ে নেব। তো চলো জলটা আমরা মিশিয়ে নিই। কখনোই কিন্তু এই খাবারটা কিন্তু র দেবে না, এটা খুব শক্তিশালী একটা খাবার। তো এর জন্য দেখো আমি আরও জল এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি সমপরিমাণ। দেখো এইবার আমরা করব কি, এই খাবারটা কিন্তু আমরা সমানভাবে কিন্তু আমরা গাছকে প্রদান করে দেবো, এরমভাবে কিন্তু আমরা গাছকে দিয়ে দেবো। তো চলো আমার যে আরও গাছ আছে বাগানে আমি সেই গাছগুলোকে দিয়ে দিই। দেখো আমি সমস্ত গাছকে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। আর আমি তোমাদের আগেও বলেছি, যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আর যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্রচুর পরিমাণে গাছ লাগাও। আর এই জবা গাছ সম্বন্ধে যদি কোনো রকম তোমাদের অসুবিধা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি উত্তর আমি দিয়ে দেবো। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে চলো, thank you.